ঘরে ঢুকতে যাব ঠিক এই সময়ই শুনতে পেলাম শাশুড়ি মা আর ননদের মধ্যে কথা। শাশুড়ি মা আমার ননদকে বলছে, তুই কথা দে, তুই আমাকে কথা দে, তুই কথা না দিলে হবে না, তুই আমাকে কথা দে, এটা করবি। আমি বুঝতে পারলাম না কিসের জন্য আমার ননদকে বলছে এত কথা দেওয়ার জন্য। আমি ঠিক বুঝলাম না, আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। তারপরে আমি বুঝলাম বিষয়টা কি। আসলে আমার ননদ যে, সে কিন্তু আমার থেকে বড় ছিল, কিন্তু আমার স্বামীর থেকে ছোট ছিল। তো যাই হোক, আমার ননদকে রাস্তা থেকে দেখে একজন পছন্দ করেছিল, এমনকি তার বাবা মাও আমার ননদকে খুব পছন্দ করেছিল, যাতে তার ছেলের সঙ্গে আমার ননদের বিয়ে দেওয়া যায়, সেই কথাই বলেছিল। কিন্তু আমার একটা হ্যান্ডিক্যাপ দেওর ছিল, যে কারণে আমার শাশুড়ি চাইছিল যে আমার শাশুড়ি যেহেতু অসুস্থ ছিল, সে মারা যাওয়ার পরে যাতে আমার ননদ ওই দেওরকে দেখভাল করে। সেই কারণে সে আমার ননদকে বলছিল, তুই কথা দে, তুই কোনোদিনও বিয়ে করবি না, তুই ওকে সারা জীবন দেখবি, তুই ছাড়া ওকে কে দেখবে। এই কথা শুনতে আমি ভেতরে প্রবেশ করে বললাম, মা এটা কি কথা বলছেন, ওর বিয়ের বয়স হয়ে গেছে, ওকে বিয়ে দিয়ে দিন আপনি, ওর বিয়ে না হলে ওর জীবনটা কী করে কাটবে, আর দেওরকে আমি দেখবো। মা, অনেক আশ্বস্ত করার চেষ্টা করলাম আমার শাশুড়ি মাকে, কিন্তু আমার শাশুড়ি মা ঠিক বিশ্বাস করতে পারলেন না আমাকে। তো যাই হোক, অনেক মানে আকুতি মিনতি করে আমার ননদের থেকে সেই আমার ননদকে দিয়ে কথাটা দেওয়ালেন উনি, যে হ্যাঁ, সে যেন আর বিয়ে না করে কোনো দিন। আমার ননদ কিন্তু সত্যিই আর কোনোদিনও বিয়ে করেনি। যাই হোক, সে আর আমার সেই দেওর আমরা সবাই মিলেই একসঙ্গে থাকতাম। তারপরে বহু বছর আমার শাশুড়ি মা বেঁচে ছিলেন, কিন্তু আমার ননদ আর কখনো মানে বিয়ের কথা কখনো মুখ দিয়েও বলেনি। তা আমরাও আর কখনো সেই কারণে তার বিয়ের কথা বা বিয়ের কথা ভাবা এটা কখনোই চেষ্টা করিনি। আমার ননদের যে ত্যাগ ছিল সংসারের প্রতি আর সেই ভাইয়ের প্রতি, সেটা বলার কথা ছিল না। একদিকে যেমন ভাইকে সে দেখতো, আর একদিকে কিন্তু তার মাকেও সে দেখতো। যে অনেক বছর পরে মা চলে গেলেও ভাই তার ছিল, ভাইটা তখন অনেকটাই বড় হয়ে গেছে। আর সেই সঙ্গে আমিও যে কিছু করতাম না তা নয়, আমিও ননদের সঙ্গে একটু হেল্প করতাম, তবে সেটা হেল্প, আসল কাজটা আমার ননদই করতো। তো যাই হোক, আমার ননদ সে যে ভাইয়ের জন্য সারাটা দিন সারাটা জীবন তার নষ্ট করে দিল, তার জীবনের সব চাওয়া পাওয়া সব শেষ হয়ে গেল। তার জীবনের ত্যাগ সেটা কিন্তু কেউ দেখলো না, সেটা শুধু সে বুঝলো তার জীবনে সে কতটা ত্যাগ করেছে, কতটা ত্যাগ করলে একটা মেয়ে জীবনে কিছু পাওয়া থেকে বঞ্চিত থাকতে পারে। তা যাই হোক, এখন কিন্তু আমার সেই ননদ আজ বয়স্ক হয়ে গেছে, আর তার সে ভাইও নেই, মানে আমার সেই দেওরও নেই, আর সেও চলে গেছে। আজ কিন্তু আমার ননদ বয়স্ক হয়ে গিয়েও সে হয়তো নিশ্চয়ই তার নিজের জীবনের অতীতটাকে কখনো কখনো নিয়ে ভাবে, বা আজ হয়তো জীবনে ভাবে সে জীবনে কিছুই পেল না, তার অনেক কিছু না পাওয়া রয়ে গেছে, যেগুলো সম্পর্কে সে কিছু বুঝলোই না। তো জীবনে না পাওয়া জিনিসগুলোকে নিয়ে তার ভাবনার কিন্তু শেষ নেই, সেটা তাকে দেখলে বোঝা যায়। সে এখন ভাবে সেগুলোকে নিয়ে। তা আমাদের জীবনে এরকম অনেক মানুষ আছে যাদের জীবনের ত্যাগের শেষ থাকে না, সেটা সংসারের জন্যই হোক, তার নিজের কাছের মানুষের জন্যই হোক। এরকম এক শ্রেণীর মানুষ আছে যারা শুধু মুখ বুজে ত্যাগ করে, যাদেরকে মানুষ দেখতে পায় না, যাদেরকে মানুষ বোঝে না, আর বুঝলেও তাদের জন্য তার কিছু করার থাকে না। এই যে আজ আমার ননদের বয়স হয়ে গেছে, এর জন্য কি আজ আর কিছু করার আছে? কিছু করার নেই। তাই এইসব না মানুষগুলো কিন্তু পেছনের সারিতে দাঁড়িয়ে মুখ বুজেই ত্যাগ করে যায়। এরাই হলো এক শ্রেণীর মানুষ যাদেরকে সত্যি সম্মান করতে হয়।